কি কম বাজেটে কোথাও ঘুরতে যেতে যাচ্ছেন? বাচ্চা এবং বাবিদের চিল্লানিতে আপনার কান জ্বালাফালা হয়ে যাচ্ছে? তো গাইস, আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের সোহাগী ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের মাঠে। এখানে আইসা যেটা দেখতে পারবেন এটা হলো কি চমৎকার মেলা। আপনি যেটা চাইবেন সেটাই পাইবেন, কম বাজেটে সব কিছুতেই ঘুরতে পারবেন। নাগরদোলা থেকে শুরু করে ট্রেন, নৌকা, সব কিছুতেই শিশুদের যেন আনন্দের কোনো শেষ নাই। এখানে সব ভরপুর আনন্দ আছে শিশুদেরকে আনন্দ দেওয়ার মতো। তো এই মেলাটা হচ্ছে জামিয়া মাহমুদিয়া দারুস সালাম সোহাগী মাদ্রাসা যে ইসলামী মহাসম্মেলন হয়, এই সম্মেলন উপলক্ষে এই মেলার আয়োজন হয়েছে আসলে। তো আপনারা জানেন যে বাচ্চারা কিন্তু একটি মেলাকে কেন্দ্র করে তাদের অনেক কিছু বায়না হয়, যেমন নৌকাতে চড়া। আমরা কিন্তু ছোটবেলায় অনেকবার নৌকাতে চড়েছি, এখন বড় হয়ে দামড়া হয়ে গেছি, তারপরে তো নৌকাতে উঠতে ইচ্ছা হইতে। তো পরিশেষে চলে আসলাম ফুচকা পাগল আপুদের দোকানে। তো এইবার বলবেন যে ফুচকা পাগল আপুদের, তা আপনারা কি খান? আমরা আসলে আপনাদের তুলনায় অনেক কম খাই, কারণ আপনারা ফুচকা বেশি খান। আর এইটা শুনে আমার বন্ধু বিল্লাল কিন্তু অনেক সুন্দর করে হেসে দিয়েছে। আর মুবাশির ইতিমধ্যে ক্যামেরার দিকে লুক দিয়েছে, লুকটা ছিল মায়াবী। আর গাইস, এরা কিন্তু আমার বন্ধু আর এরা আমার একান্তই পার্সোনাল ক্যামেরাম্যান। তো পরিশেষে আমি ছোট ভাইয়ের আচারের দোকানে চলে আসলাম। আচারের যে একটা টেস্ট, সে বলতেছে যে এখানে মেয়েদের আচার। তখন আমি একটা আচারের সুন্দর করে নাম দিলাম, সেটা ছেলেদের আচার। তো গাইস, এইবার বলবেন যে ছেলেদের আচার কোনটা? তো ছেলেদের আচারটা হলো এই যেটা সাইলতা দিয়ে বানায়, ওইটা আসলে ছেলেদের আচার। তো আমি কিন্তু ওইটার নাম দিয়েছি ছেলেদের আচার। এইবার এখন দোকানদার ভাই, বড় ভাই সকল সবাই কিন্তু হাইসে দিছে, হাইসা বলতেছে যে ছেলেদের আচার হয় নাকি? তো আবার হয় নাকি, কেন হবে না, আমরা কি খাইতে পারি না, আমাদের কি মুখ নাই গাইস? তো যার জন্যই কিন্তু আমি এইসব কথা বলি। তো এই দোকানদার বড় ভাই কিন্তু মেয়েদের কাছে বিক্রি করতে ব্যস্ত, তারা মনে করছে আমরা আসলে কিনবো না। আসলে আমাদেরও একটা সময় আচার খুবই জনপ্রিয় ছিল, এখনও আছে। আমরা কিন্তু প্রতি সিজনে একবার হলেও মানুষের কাছ থেকে চুরি করে এই টক জাতীয় জিনিস খাই। তো পরিশেষে দেখতে পাচ্ছেন এটাকে বলে কি তাল মিশ্রি না কি বলে, তো আমার বন্ধু যেটা বলছে এটা আসলে কি তাল মিশ্রি না কি বলে, তো এটা আমি আসলে খাই নাই, যার জন্য জানি নাই। তো আমার বন্ধু রাসেল বলছে এটা আসলে তাল মিশ্রি, তো আমিও তার কথা মেনে নিয়েছি, এটাও আমি ধরে নিয়েছি তাল মিশ্রি, হয়তো বা তাল মিশ্রি হতে পারে। আর তাল মিশ্রিটা চিনির মতো দেখতে ফকফকে। তো ইতিমধ্যে যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোটদের জিনিস, গ্যাসের বেলুন। এই গ্যাসের বেলুন কিন্তু আমার একটা খুব চমৎকার কাহিনী মনে পড়ছে। এই গ্যাসের বেলুন কিন্তু একটি ছোট বাচ্চার হাত থেকে উড়ে গিয়েছিল, তখন অনেক কান্নাকাটি করছিল। তো পরিশেষে আমি দেখতেছি বক্সিং দেখানো মেশিন। তো এখানে একটা বক্সিং মানে ঘুষি মারলে 20 টাকা দিতে হবে, যদি 99 তুলতে পারেন তাহলে আবার আরেকটা ফ্রি দিবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ছোট ভাই, সে কিন্তু একটা ঘুষি দিবে বলে আশা করা যাচ্ছে। তো সে কিন্তু ঘুষি প্রায় মেরে দিয়েছে। আমার ক্যামেরাতে আসলে আমি ওই নাম্বারটা তুলতেছি। তো এই ঘুষিটা কিন্তু প্রথমবার হয়নি, সে কিন্তু দ্বিতীয়বার আবার দেওয়ার চেষ্টা করতেছে। তো এই মাহাবুল আসলে তার জোর আছে বলতে হবে, সে কিন্তু যে একটা ঘুষি দিয়েছে রোদের আলোতে কিন্তু আসলে ক্যামেরার এটা ধরতেছে না, কিন্তু সে 99 তুলে ফেলবে। এইটা আমাদের গ্রামের পোলাপানের জন্য কোনো ব্যাপারই না, ইজিলি 99 হতেই পারে, এটা কোনো বিষয় না, 99 হওয়া কোনো বিষয় না। তো পরিশেষে একটা দেখা হলো আমাদের এলাকার ভাই, সে কিন্তু ফুটবলের অভাবে এখন মার্বেল দিয়ে শট দিছে। আপনারা আবার মনে করবেন যে ও আবার কিছু সেবন করছে নাকি, আসলে কোনো কিছুই ভাইয়া সেবন করে নাই। সে কিন্তু মার্বল দেয়া ফুটবলের আমেজ মিলাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন মার্বলটা মারছে। আমার এখান থেকে আমার আরেক ছোট ভাই ওই মার্বলটা শট দিয়েছে।